বন্ধুরা নমস্কার। আজ দেখবেন পেঁয়াজ রসুন দিয়ে লতি, কচুর লতি। আমি এই কচুর লতিগুলোকে দেখুন কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এছাড়া আমি এখানে রেখেছি রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, এছাড়া রেখেছি পেঁয়াজ। তাহলে আপনারা দেখুন আমি এটা কিভাবে করি। এবার কড়াইতে প্রথমেই কিছুটা জল বসিয়ে দিয়ে লতিটাকে একটু ভাপিয়ে নেব সামান্য করে। আমি জল বসিয়ে দিয়েছি, জল অল্প গরমও হয়ে গেছে। এর মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে লতি দিয়ে দিলাম। অল্প 2-3 মিনিট মতো ভাপানো হবে, সেদ্ধ করব না, ভাপানো হবে, তারপর এটা তুলে দেবো। অল্প করে ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে এবার লতি তুলে ফেলছি। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, সেই জন্য তেলের মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, কিছু কুচানো রসুন দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন কিছুক্ষণ ভাজা হওয়ার পরে এর মধ্যে কিছুটা টমেটো যে কুচিয়ে রেখেছি সেই টমেটোটা দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নিচ্ছি। ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচ নুন দিলাম, দিয়ে আবার ভালোভাবে ভেজে নিচ্ছি। সব একসঙ্গে দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যে লতি একটু ভাপিয়ে নিয়েছিলাম সে লতি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিই। এবার একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটা হতে দেব। বেশি নাড়াচাড়া করলে আবার ভীষণভাবে নরম হয়ে যাবে, সেটা খেতেও বাজে লাগে। সেই জন্য এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে 2-3 মিনিট দেখা হবে, তারপরে আবার একটা অংশ উল্টো পাল্টো করে দেবো। এরপরে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একটু আলতো হাতেই ওলট পালট করে দিচ্ছি। এই লঙ্কার গুঁড়োটা সবের মধ্যে মিশিয়ে দিচ্ছি।
এইভাবে গ্যাসের ফ্লেমটা কমিয়ে এটা আবার কিছুক্ষণ হতে দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে নাড়াচাড়া করতে করতে লতি হয়ে এসেছে। সেই সময় আমি এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। লতিটা রেডি করে ফেলেছি। এবার এটা একটা পাত্রে তুলে নেব। লতি রেডি হয়ে গেছে। এবার এটা একটা পাত্রের মধ্যে তুলে দিচ্ছি। আপনারা এইভাবে পেঁয়াজ রসুন দিয়ে কচুর লতি করে নেবেন, খুবই ভালো হয় খেতে। এটা চিংড়ি মাছ দিয়ে করলেও খুবই সুন্দর হয়। আমি এরপর একদিন চিংড়ি মাছ দিয়ে করে দেখাবো। আমার এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।